আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এ পর্বে আমরা দেখব যে সমান্তর ধারার যে কিভাবে পদের ক্রম বের করে। আমরা আগের পর্বে দেখেছিলাম যে কিভাবে কততম পদ সেটা বের করতে হয়। তো চলো শুরু করি। এখানে আমি একটা গণিত একটা উঠে রাখছি, সেটা হলো three plus six plus nine plus dash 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 ধারাটির কততম পদ থার্টি থ্রি। এরকম অনেক প্রশ্ন আছে যেগুলো আমাদের বিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষা এবং আমাদের সাধারণত নবম দশম শ্রেণীর যে বই আছে সেখানেও এরকম অঙ্ক আছে অনেক। সো এইরকম যদি কোনো অঙ্ক আসে যে কততম পদ তেত্রিশ, এটা আমরা শর্টকাট ওয়েতেও দেখবো এমসিকিউর জন্য এবং বিস্তারিত লিখিত আকারের জন্য আমরা দেখবো। তো চলো শুরু করি। যখন এরকম অঙ্ক আসবে একটা ধারা যে কততম পদ থার্টি থ্রি অথবা কততম পদ তিনশো এক, কততম পদ পাঁচশো এক, যেটাই হোক না কেন, যখন এইরকম কোনো অঙ্ক থাকবে তখন আমরা এই তেত্রিশ বা পাঁচশো এক বা তিনশো এক সেটাকে আমরা এনতম পদ ধরে করতে পারি। তো ওখানে চলেন শুরু করি, লিখি যে ধরি বা মনে করি এনতম পদ, এনতম পদ সমান সমান থার্টি থ্রি। এখন আমরা যে এনতম পদের সূত্র আছে সমান্তর ধারার, সেই সূত্রটা আমরা সবাই জানি আশা করি। সেটা লিখবো যে আমরা জানি আমরা জানি আমরা জানি সমান্তর ধারার এনতম পদ এনতম পদ A plus N minus one into D. যেহেতু আমরা বলছি এখানে যে এনতম পদ তেত্রিশ বা থার্টি থ্রি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব A plus N minus one into D সমান সমান থার্টি থ্রি। যেহেতু আমরা এখানে তেত্রিশটাকে আমরা এনতম পদ ধরেছি। তো এখানে আমরা মোটামুটি সবাই জানি যে এখানে এ কত, এখানে এ হলো প্রথম পদ, কত প্রথম, এখানে প্রথম পদ কত থ্রি, আর ডি সাধারণ অন্তর বা ব্যবধান কত six minus three, six minus three অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান সমান কত থ্রি। যদি আমরা মান বসাই তাহলে কি হলো, এর মান থ্রি প্লাস এর এর মান তো জানি না, আমার বের করা লাগবে, ডি এর মান থ্রি সমান সমান থার্টি থ্রি। তা কি হলো থ্রি প্লাস গুণ করি আমরা থ্রি এন মাইনাস থ্রি একে থ্রি সমান সমান থার্টি থ্রি। যোগ বিয়োগ করলে এখানে কত হয়, এখানে এই যে থ্রি প্লাস থ্রি এখানে মাইনাস থ্রি কাটাকাটি থাকে কত থ্রি এন সমান সমান থার্টি থ্রি।
পরবর্তী কি আসতেছে, এখানে আমাদের লাগবে এন এর মান। তাহলে কি হবে, এন সমান সমান এ পাশে গুণ অবস্থা আসে, এ পাশে কি ভাগ হয়ে যাবে, তার মানে থার্টি থ্রি ভাগ থ্রি, কাটাকাটি করলে হয় তিন এগারো তেত্রিশ, অতএব এন সমান সমান এগারো। এইটা ছিল মূলত আমাদের বিস্তারিত বা লিখিত আকারে। তার মানে এগারোতম পদের মান হলো থার্টি থ্রি। আমরা যদি এরকম বসাইতে যাই three plus six plus nine plus twelve plus fifteen, এরকম করতে করতে যখন এগারোতম পদ তখন হবে আমাদের থার্টি থ্রি। তো এটা ছিল আমাদের লিখিত আকারে। যেহেতু আমরা দেখছি যে আমরা লিখিত আকারে বা বিস্তারিত আকারে কিভাবে ম্যাথটা করতে হয়, কিন্তু এই এইরকম টাইপের বা এই টাইপের যদি অঙ্ক এমসিকিউ আকারে আসে, অর্থাৎ চাকরির জন্য শর্টকাট হতে আমরা কিভাবে করবো সেটা আমরা দেখে চলুন শুরু করি। সেটা হলো যখন এরকম কোনো ম্যাথ থাকবে যে কততম পদ একটা মান থাকবে, তখন সব সময় সেই মানটা বিয়োগ আমাদের যে প্রথম পদ থাকবে সেই মানটা সবসময় বিয়োগ প্রথম পদ। তো প্রথম পদ কত ছিল আমাদের? অবশ্যই থ্রি, তাহলে থাকে কত এখানে? থার্টি। কত থাকে? থার্টি। তখন এই যে মানটা বের হবে সেটার সাথে আমাদের যে ব্যবধান থাকবে, শ্রেণী ব্যবধান কত ছিল? Six minus three three, nine minus six three, এই থ্রি ভাগ হবে, তার মানে থার্টি ভাগ থ্রি কত হইলো? সমান সমান তিন ত্রিশের ভিতরে কবে যায়? অবশ্যই দশ বার। আর সর্বশেষ সর্বশেষ যেটা সেটা হলো সবসময় এই যেটা আসবে রেজাল্ট তার সাথে ওয়ান যোগ হবে, তার মানে রেজাল্ট কত হইলো? টেন প্লাস ওয়ান সমান সমান ইলেভেন। তাহলে শর্টকাট হয়তো রেজাল্ট আমাদের ইলেভেন আসছে, যখন বিস্তারিত করছি তখন আমাদের এন এর মান ইলেভেন আসছে। তাহলে এই ছিল আমাদের শর্টকাট ওয়ে এবং এই ছিল আমাদের বিস্তারিত ওয়ে। আশা করি সবাই আহ অনেক ইজি ওয়েতে শর্টকাট ওয়েতে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।